Welcome to my YouTube channel GK Practice 100, subscribe now. আজ আমরা 25টি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকে প্রথম কোশ্চেন। 1. দেশের প্রথম পতঙ্গ মিউজিয়াম কোথায় উদ্বোধন হয়েছিল? এ কেরালায়, বি কর্ণাটকে, সি উড়িষ্যায়, ডি তামিলনাড়ুতে। সঠিক উত্তরটি হল ডি তামিলনাড়ুতে। পরবর্তী কোশ্চেন। 2. শান্তি স্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড কিসের জন্য দেওয়া হয়? এ বিজ্ঞান ও কারিগরি, বি সাহিত্য, সি খেলা, ডি সিনেমা। সঠিক উত্তরটি হল এ বিজ্ঞান ও কারিগরি। পরবর্তী কোশ্চেন। 3. কোন দেশের রাজধানী Freetown? A Sierra Leone, B Vatican City, C San Marino, D Belize. সঠিক উত্তরটি হল এ সিয়েরা লিওন। পরবর্তী কোশ্চেন। 4. ও হেনরি কার ছদ্মনাম? A William Sydney Portal, B Samuel Clesens, C George Eliot, D Oliver Joseph. সঠিক উত্তরটি হল এ উইলিয়াম সিডনি পোর্টাল। পরবর্তী কোশ্চেন। 5. চক্রপাণি দত্ত কোন যুগের চিকিৎসক ছিলেন? A Sen, B Maurya, C Das, D Pal. সঠিক উত্তরটি হল ডি পাল। পরবর্তী কোশ্চেন। 6. ভারতের সংবিধানে ডাইরেক্টিভ প্রিন্সিপাল কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? A America, B Ireland, C Canada, D France. সঠিক উত্তরটি হল বি আয়ারল্যান্ড। পরবর্তী কোশ্চেন। 7. ওয়াটার পোলো খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? এ 7 জন, বি 9 জন, সি 5 জন, ডি 6 জন। সঠিক উত্তরটি হল এ 7 জন। পরবর্তী কোশ্চেন। 8. টিপটিকাম এস্টিভাম কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? এ ধান, বি গম, সি তেঁতুল, ডি মুগ। সঠিক উত্তরটি হল বি গম। পরবর্তী কোশ্চেন। 9. ভিয়েতনামের মুদ্রার নাম হল? এ ডং, বি কিপ, সি টাকা, ডি সোম।
সঠিক উত্তরটি হল এ ডং। পরবর্তী কোশ্চেন 10, নদী তুমি কোথা হতে আসিয়াছ বিখ্যাত উক্তিটি কার? A Michael Madhusudan Dutta, B Swami Vivekananda, C Acharya Jagadish Chandra Basu, D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তরটি হল সি আচার্য জগদীশচন্দ্র বসু। পরবর্তী কোশ্চেন 11, ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত degree? A 210 degree Fahrenheit, B 212 degree Fahrenheit, C 202 degree Fahrenheit, D 218 degree Fahrenheit. সঠিক উত্তরটি হল বি 212 ডিগ্রি ফারেনহাইট। পরবর্তী কোশ্চেন 12, ট্রেড will নামের অনলাইন টুল চালু করেছিল? A Kanpur IIT, B Delhi IIT, C Kharagpur IIT, D Guwahati E. সঠিক উত্তরটি হল এ কানপুর আইআইটি।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পরবর্তী কোশ্চেন 13, লোহিত রক্ত কণিকার আয়ুষ্কাল? এ 12 দিন, বি 40 দিন, সি 60 দিন, ডি 120 দিন। সঠিক উত্তরটি হল ডি 120 দিন। পরবর্তী কোশ্চেন 14, সর্বজনীন রক্তদাতা হল কোন group? A O group, B AB group, C B group, D A group. সঠিক উত্তরটি হল এ ও গ্রুপ। পরবর্তী কোশ্চেন 15, উত্তল লেন্সের যে ত্রুটি দূর করতে পারে? এ নিকট দৃষ্টি, বি দীর্ঘ দৃষ্টি, সি নিকট ও দীর্ঘ দৃষ্টি, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল বি দীর্ঘ দৃষ্টি। পরবর্তী কোশ্চেন 16, হিমোগ্লোবিনের প্রধান উদাহরণ হল? A sodium, B potassium, C iron, D glucose. সঠিক উত্তরটি হল সি আয়রন। পরবর্তী কোশ্চেন 17, মানুষের শরীরের পেশির আনুমানিক সংখ্যা কত? এ 100, বি 300, সি 700, ডি 1000।
সঠিক উত্তরটি হল সি 700। পরবর্তী কোশ্চেন 18, অ্যালঝাইমার রোগের কারণ? এ হাড়ের ক্ষয়, বি বৃক্ষের ক্ষয়, সি নার্ভকোষের ক্ষয়, ডি দাঁতের ক্ষয়। সঠিক উত্তরটি হল সি নার্ভকোষের ক্ষয়। পরবর্তী কোশ্চেন 19, মানুষের রক্তে পিএইচ এর মান কত? এ 7.5 থেকে 8, বি 8 থেকে 10, সি 6 থেকে 7, ডি 6.5 থেকে 9। সঠিক উত্তরটি হল এ 7.5 থেকে 8। পরবর্তী কোশ্চেন 20, ঝাঁসির রানী বাহিনীর প্রতিষ্ঠাতাকে? A Satishchandra Samanta, B Netaji, C Dwarka Thakur, D Rashbehari Basu. সঠিক উত্তরটি হল বি নেতাজি। পরবর্তী কোশ্চেন 21, চিপকো আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? A Sunderlal Bahuguna, B Medha Patkar, C Indira Gandhi, D Abraham Lincoln. সঠিক উত্তরটি হল এ সুন্দরলাল বহুগুণা। পরবর্তী কোশ্চেন 22, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? A Samachar Darpan, B Digdarshan, C Hindustan Times, D Bengal Gazette. সঠিক উত্তরটি হল ডি বেঙ্গল গেজেট। পরবর্তী কোশ্চেন 23, কেশরী পত্রিকার সম্পাদক কে? A Sisir Kumar Ghosh, B Bal Gangadhar Tilak, C Rishi Aurobindo, D Debendranath Thakur. সঠিক উত্তরটি হল বি বাল গঙ্গাধর তিলক। পরবর্তী কোশ্চেন 24, চাঁদে প্রথম মানুষ যায় কত সালে? এ 1969 সালে, বি 1979 সালে, সি 1956 সালে, ডি 1953 সালে। সঠিক উত্তরটি হল এ 1969 সালে। পরবর্তী কোশ্চেন 25, পুলিকট হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Rajasthan, B Tamil Nadu, C Kerala, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল বি তামিলনাড়ু।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন 26, বিড়াল কত বছর বাঁচে? এ 24 বছর, বি 25 বছর, সি 12 বছর, ডি 20 বছর।